হ্যালো ভিউয়ার্স, তো আজকে চলো তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। ভিডিওটা অনেকটাই বড় হতে চলেছে। তো আমরা কিভাবে njp অবধি পৌঁছালাম এবং সেখান থেকে কিভাবে আমাদের হোটেল পৌঁছালাম সেটা সমস্তটাই তোমাদেরকে বলবো। এটা ছিল আমাদের সিকিম যাত্রার প্রথম দিন। তো প্রথমেই আমরা চলে গিয়েছিলাম আজিমগঞ্জ স্টেশনে, সেখান থেকে আমরা তিস্তা তোর্সা এক্সপ্রেস ধরবো। তো ট্রেন আমাদের ঢুকে গেছে অলটা একদম টাইমেই। তো আমরা এখান থেকে আমাদের কোচের দিকে এগোচ্ছি। আমাদের বি টু কোচ ছিল, সেই কোচে দেখো আমরা পৌঁছে গেলাম। আমাদের যেহেতু লোয়ার সিট ছিল একটা আর দুটো ছিল আপার, তো আমাদের বেশ মজা লাগছিলো, কারণ লোয়ার সিটটা পেলে বেশ মজা লাগে। তো আমরা সিটে বসে পড়েছি আর আমাদের তো খিদে পেয়ে গেছিলো। তো আমি বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম লুচি আর আলুর দম। তার তো তো ভীষণ খুশি, কারণ তার তোই বলেছিলো লুচি আলুর দম নিয়ে যেতে। ট্রেনে বসে আমরা লুচি আলুর দম খেতে খেতে যাবো। তো আমরা তাড়াতাড়ি ডিনারটা সেরে নিলাম। দেখতেই পাচ্ছ ভীষণই টেস্টি লুচি আলুর দম হয়েছিল। তো আমার বর বলছে যে এরকম তো বাড়িতে বানাও না, তাই বলছে চিন্তা করো রোজ এরকম প্রায়ই এরকম আমার খাবার দাবার হয়, তাও বলছে নাকি এরকম নাকি বাড়িতে করি না। তো তারপর আমরা অ্যালার্ম দিয়ে শুয়ে পড়েছিলাম এবং মাঝরাতে ঠিক আড়াইটের সময় আমরা অ্যালার্ম ইয়ে হলো, তারপর আমরা ট্রেন থেকে নামলাম। নেমে এই যে njp স্টেশনে পৌঁছে গেছি। njp স্টেশনে পৌঁছে আমাদের তো বেশ ঠান্ডাই লাগছিলো, যেহেতু মাঝরাত বুঝতেই পারছো ভালো ঠান্ডা। তো সেখান থেকে আমরা প্রথমে কী করেছিলাম, নর্মাল যেটা ওয়েটিং রুম সেখানে গেলাম। সেখানে প্রচণ্ড ভিড় ছিল আর আমার ঠিক ভাল লাগছিলো না, কেমনই লাগছিলো। তো সেই জন্য ওর বাবা আমাকে এই যেটা ওয়েটিং রুম দেখতে পেলে তোমরা, সেই ওয়েটিং রুমটাতে আমরা ছিলাম। এই ওয়েটিং রুমটাতে পার আওয়ার পার পার্সন পিছু ঘন্টা পিছু ফাইভ ফিফটি রুপিস করে নেয়। এবার যত তোমার টাইম বাড়াবে, সেখানে এক ঘন্টা করে টাইম যদি বেড়ে যায় সেখানে তোমার কুড়ি টাকা করে এক্সট্রা লাগবে। তো আমরা এইখানেই সকাল অবধি ওয়েট করছিলাম, কারণ সকালে আমাদের ধরো গাড়ি আমাদেরকে নিতে আসবে সিকিমের জন্য, সিকিমের গাড়ি হোটেলের। তো আমরা এখানে দেখো আমাদের মতো আরও অনেক মানুষ এখানে ওয়েট করছিল। তারপর ওরা আমার বান্ধবীরা ওরা নামলো সকালে উত্তরবঙ্গ এক্সপ্রেসে, তো ওদের সাথে মিট হয়ে গেল। একসাথে আমরা যাব, আমাদের যাত্রা আজকে শুরু হবে একসাথে। তা আমরা দেখো স্টেশন থেকে বেরিয়ে এখানে এসে ওয়েট করছিলাম গাড়ির জন্য। গাড়ি আমাদের টাইমে ঢুকে গেছে, কিন্তু আমরা বুঝতে পারছিলাম না কোন গাড়িটা আমাদের। তো সেই মতো আমরা গাড়ি খুঁজতে লাগলাম। দেখো তার তো তো মিমিকে পেয়ে আমাদেরকে ভুলেই গেছে, যেন মিমিকে কতদিন আগে থেকে চেনে। তো ইনি ছিলেন আজকের আমাদের ড্রাইভার। গাড়ি পেয়ে তো আমরা ভীষণই খুশি, কারণ গাড়িটা ভীষণই সুন্দর ছিল, ইনোভার নতুন ছিল একদম গাড়িটা। তো সেই জন্য আমরা তাড়াতাড়ি গাড়িতে বসে পড়লাম, যে যার সিট দখল করে নিলাম। তো গাড়িতে ওঠার পর শুরু হলো ভমিটিং মমিতার। ওর ভীষণই শরীর খারাপ করছিলো, কারণ ওর সারা রাত্রির ঘুম হয়নি। আমারও শরীরটা ভীষণ খারাপ করছিলো ওকে দেখে, বাট তাও ঠিকঠাক ছিলাম, তা তো একদম ঠিকঠাক ছিল, তা তো একদমই ডিস্টার্ব করেনি। তারপর আমরা ব্রেকফাস্টের জন্য এই হোটেলটাতে ওয়েট করলাম খানিকক্ষণ, এবং এখানে চলে এসে আমরা প্রথমে খেলাম ম্যাগি। আমি তো ম্যাগি খেলাম, তার তো খেলো স্যান্ডউইচ, আর ছেলেটা খেলো লুচি আর আলুর দম। তো আমরা সকালের ব্রেকফাস্টটা এইভাবেই সেরে নিলাম।
তারপর ব্রেকফাস্ট সেরে নেওয়ার পর দীর্ঘ অনেকক্ষণের রাস্তা ক্রস করে আমরা পৌঁছালাম হোটেলে। এটা ছিল আমাদের হোটেল সুমিত তাস্কিং, ওদের অনেকগুলোই ব্রাঞ্চেস রয়েছে। তো এটাতে আমরা পৌঁছালাম। এখানে নেমে তো ভীষণ ঠান্ডা লাগছিল, দেখে বুঝতেই পারছো আমরা কীভাবে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে আমাদের হোটেলের রুমের দিকে এগোচ্ছিলাম। ভীষণ ঠান্ডা ছিল, সত্যি বলছি ভীষণ ঠান্ডা ছিল। বাট হোটেল দেখে আমাদের মন ভালো হয়ে গেছে রীতিমতো, সারাদিনের জার্নি চলে গেছে। কারণ একটা ভালো হোটেলে থাকলে কি হয়, মানে কি বলবো তোমার, আমার ভীষণ ভালো লাগে, কারণ আমার আমি ভীষণ পিটপিটে টাইপের, আমার একটু পরিষ্কার পরিচ্ছন্ন না হলে আমার ভালো লাগে না, আমার ঠিক সেখানে কোনো কিছুই পোষায় না তখন। তো যাই হোক, এই যে তোমাদেরকে আমার হাজব্যান্ড রুম হোটেলটা ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিল। আমরা এখানে ওয়েট করছিলাম আমাদের হোটেলের লাগেজগুলো নিয়ে যাবে সেই মতো। মোটামুটি সাড়ে এগারো বারোটা একটা নাগাদ আমরা হোটেলে পৌঁছালাম এবং সেখানে আমাদের প্রত্যেককে উত্তরীয় দিয়ে খুব সুন্দরভাবে welcome করলো, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। তারপর আমরা এখান থেকে আমরা রুমে যাই এবং রুমে যাওয়ার পর ফ্রেশ ট্রেশ হয়ে খানিকক্ষণ রেস্ট নিই। রেস্ট নেওয়ার পর শরীরটা একটু বেশ ভালো হয়, তখন আমরা আবার লাঞ্চের জন্য বেরোই সেখান থেকে। এটা ছিল আমাদের হোটেলের রুফটপ, সেখান থেকে ভিউটা কেমন তোমাদের সাথে একটু দেখিয়ে নিই। তোমাদের কেমন লাগলো ভিউটা সেটাও জানিও। ওয়েদার যেহেতু ফগি ওয়েদার ছিল, তো সেজন্য এরকমই ভিউটা ছিল। আর এটা ছিল আমাদের হোটেলের রুম, যেখানে আমরা আজকের দিনটা থাকবো। তো এই রুমটা আমাদের ছিল এবং আমাদেরকে রুমে ঢোকা মাত্রই রুম হিটারটা চালিয়ে দেয়, এত বেশি ঠান্ডা লাগছিলো। সেখান থেকে আমরা আবার রেডি টেডি হয়ে দুপুরে লাঞ্চের জন্য আমরা এই ক্যাফেটাতে আসি এবং এখানে আমরা ধোসা যে যার মতো অর্ডার করে খেয়েছিলাম। তা এটা ছিল আমার লুকটা, তোমরা এই ফটোগুলো নিশ্চয়ই দেখেছো এই লুকের। তা এটা ছিল আমার ফ্রেন্ডরা। তো এই দেখো আমাদের ধোসা চলে এসেছে এবং আজকে এটা দিয়ে আমরা লাঞ্চ সারবো। তো লাঞ্চ সারার পর এই যে আমরা এখানকারই একটা শপে এসেছিলাম এবং সেখান থেকে কেনাকাটি করে আবার আমরা ডিনারের জন্য চলে এসেছিলাম। ভীষণ ঠান্ডা, দেখতেই পাচ্ছ টুপি টুপি পরে নিয়েছি আমরা, এত ঠান্ডা লাগছিলো। এখানে আজকে আমরা ডিনারটা সেরে নেব। ডিনারে আমরা অনেক কিছুই অর্ডার করেছিলাম। প্রথমে আমরা স্যুপ অর্ডার করেছিলাম, যেহেতু প্রচণ্ডই ঠান্ডা লাগছিল, তো সবার স্যুপ চলে এসছে। আর তাত্তর ছিল, তাত্তর জন্য স্পেশাল মোমো, চিকেন মোমো। তাত্তো ভীষণ ভালোবাসে, কারণ তাত্তো স্যুপ অতটা পছন্দ করে না, কিন্তু তাও আমাদের থেকে একটু টেস্ট করেছিল, কারণ ও বললো একটু খেয়ে দেখি কেমন হয়। দেখো মোমো পেয়ে কত খুশি। তারপর আমরা রাতের খাবার অর্ডার করে দিয়েছিলাম, কারণ আবার আমাদেরকে খেয়ে দিয়েই হোটেলে ফিরতে হবে। তো সব মিলিয়ে মিশিয়ে আজকের প্রথম দিনটা সিকিমে গ্যাংটকে আমাদের বেশ ভালোই কাটলো। হ্যাঁ, অনেকটা রাস্তা জার্নি করতে হয়েছিল, শরীরের অনেক ক্লান্তি, কিন্তু তাও বেশ একটা অন্যরকম পাহাড়ে এসে ফিলিংস। আর পাহাড়ে এসেও যে এরকম বাঙালি খাবার পেয়েছি তার জন্য আমরা ভীষণই খুশি। এই রেস্টুরেন্টটাতে আমরা লাস্ট দিনও এসেছি, কারণ এতটাই ভালো ছিল এই রেস্টুরেন্টের খাওয়া দাওয়া।
আমাদের Day ওয়ানের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, আর ডে টু এর ব্লগ দেখার জন্য ওয়েট করো, খুব তাড়াতাড়ি আসছে।